আপনারা দেখতেছেন না, কয়েকদিন ধরে প্রচুর ছেলে ধরার গল্প শোনা যাইতেছে এবং এই ছেলে ধরা কোথায় কোথায় হইতেছে, কোন কোন বাচ্চারা নিখোঁজ হইতেছে, মাদ্রাসার বাচ্চারা বেশি নিখোঁজ হইতেছে। এই পুরা বিষয়টা বুঝতে হইলে আমরা অনেক পিছন থেকে শুরু করতে হবে। সেই জন্য প্রথমে চলেন একটা সাম্প্রতিক খবর দেখে নিই, পরে এটা নিয়ে একটু বিস্তারিত কথা কইতে চেষ্টা করব। তবে বিষয়টা বাংলাদেশের রাজনীতির জন্য এতই জরুরি যে এক ভিডিওতে কভার করা মুশকিল, পরে এটা নিয়ে আরো কথা বলতে হবে। আজকে কেবল কিছু দরকারি ইশারা এবং এর অন্তরালের গোমরটা ধরতে চেষ্টা করব। তো খবরটা বাংলাদেশের জঙ্গি নাটকের মূল মিডিয়া কারিগর হাঙ্গেরে ওই পরিমণির আলো ও তুকু প্রথম আলো, ওইটা থেকে পড়ি। হ্যাঁ, এখানে কওয়া হচ্ছে কক্সবাজার সদর উপজেলার চৌফলদন্ডি উপকূলে যৌথ অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের 3 সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় উগ্রবাদী 10টি বই, 29টা প্রচারপত্র, বিস্ফোরক তৈরির ম্যানুয়াল, একটা ডায়েরি, 2টা মাদ্রাসার পরিচয়পত্র, 2টা জাতীয় পরিচয়পত্র, 2টা মুঠোফোন, 4590 টাকা জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃত তিনজন হইল জামালপুরের ইসলামপুর উপজেলার জাকারিয়া মণ্ডল, ভোলার বোরহানউদ্দিন উপজেলার নিয়ামতুল্লাহ এবং ফেনীর সোনাগাজী উপজেলার মোহাম্মদ ওজায়ের। এবং এই অভিযানকে পরিচালনা করে র্যাব 15 এবং র্যাব 7। তো র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের সিনিয়র সহকারী পরিচালক পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার আবুল সালাম চৌধুরী বলে যে চৌফলদণ্ডের একটা আস্তানায় গোপন বৈঠক চলাকালে র্যাব তিনজনকে গ্রেপ্তার করে। তিনজনই মাদ্রাসা ছাত্র। তো কইতেছে যে এক বছর আগে এই ছাত্রের মাদ্রাসা ছাত্রের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে জঙ্গি সংগঠনটার আমির সালাউদ্দিন এবং বাংলাদেশের আমির ইসমাইলের সঙ্গে জাকারিয়ার পরিচয় হয়। পরবর্তী সময়ে সংগঠনে যোগদান করে জাকারিয়া এবং দাওয়াতি কার্যক্রম পরিচালনার দায়িত্ব পান। এবং সে আনসার আল ইসলামের আল শাহাদাত গ্রুপের ময়মনসিংহ এবং জামালপুর অঞ্চলের দাওয়াতি শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। তিনি নাকি অনলাইনে মোবাইল হ্যাকিং এ পারদর্শী। আবার র্যাব 15-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain বলছে যে অভিযান এবং নজরদারির মাধ্যমে জঙ্গি দমনে র্যাব তৎপর রয়েছে। পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী সংগঠন KNF এর সঙ্গে একত্রিত হইয়া পাহাড়ে প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার আমির এবং শীর্ষস্থানীয় নেতা সহ শতাধিক জঙ্গিকে গ্রেপ্তার করছে র্যাব। এটা ছাড়া আরো অনেকের উপরে র্যাবের নজরদারি অব্যাহত আছে। এবং সে নাকি হোলি আর্টিজানের হামলার পরবর্তীতে 2000 জঙ্গিকে আইনের আওতায় নিয়ে আসছে র্যাব। এইখানে আরেকটা জিনিস ইন্টারেস্টিং, এটা দেখেন, র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তি থেকে জানা যায় গ্রেপ্তার তিনজন নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য। তারা আফগানিস্তানে তালেবানের উত্থানে উদ্বুদ্ধ হয়ে আল কায়েদা মতাদর্শের জঙ্গি সংগঠন আনসার আল ইসলামে যোগদান করছে। এখন আপনাদের কারো কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে যে সংবাদ র্যাব অফিস থেকে সরবরাহ করা হয়েছে, যা যা বলা হয়েছে সেটাই চাপাই দিচ্ছে। আমি জানি আমার ক্ষুদ্র ভ্রাতা এবং ভগিনীরা ব্যাকে জিনিয়াস আছে, তো তাদের কাছে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যায়, খালি একটু ধরাই দিতে পারলেই হয়, বাকিটা তারাই সেরে ফেলতে পারে। আজকে আমরা হাসিনার জঙ্গি কাঠ খেলারে জয় বাংলা করে দেবো।
এই যে কাউন্টার টেরোরিজম ইউনিট থেকে যে খবর ছাপতে দেওয়া হয়, তাই বিরাট বিপ্লবী জোশের ছাপে প্রথম আলো। বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার অন্যতম মিডিয়া কারিগর হইতেছে এই প্রথম আলো আর ডেইলি স্টার। এরা এই যে ইসলাম প্রশ্নে বাংলাদেশের যে ক্ষতি করছে সেটা অপরিমেয়। বাংলাদেশের সমাজের আলেম সমাজকে সাংস্কৃতিকভাবে অপমানিত করার সাহস আর কেউ এত ধারাবাহিকভাবে দেখায় নাই। যাই হোক, এটা নিয়ে পরে কখনো বিস্তারিত বলতে চেষ্টা করব। তো এখন দেখেন যে এখানে যে বইগুলা টেবিলের উপরে সাজায়, এগুলোকে বিরাট উগ্রবাদী বই হিসেবে দেখানো হইতেছে। এগুলো মেলাদিন থেকে অনলাইনে বিক্রি হচ্ছে, বইয়ের দোকানে বিক্রি হচ্ছে। আমি অন্য কিছু দেখাবো না, রকমারি সহ বিভিন্ন অনলাইন এবং বাংলা বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে অনেকদিন থেকে। এবং এই বইগুলো খুবই সাধারণ ধর্মীয় কন্টেন্ট নিয়ে তৈরি। এখন এগুলা বিরাট উগ্রবাদী বই হয়ে গেছে তাদের কাছে, মানে প্রথম আলোর প্রতিবেদনে এইগুলো নাকি তাদের কাছে জিহাদি কিতাব। এই ঘটনা যে এইবারই প্রথম ঘটলো তা কিন্তু না, সবসময় এই ধরনের ঘটনা ঘটানো হয়। এমনকি গল্প শোনা গেছে যে জঙ্গিবাদী ফ্লেভার দেওয়ার জন্য, ছবি তোলার জন্য র্যাব নিজ দায়িত্বে কিছু বইপত্র রাখে, এগুলো টেবিলের উপরে সাজায় দেয়। আগে ঘন ঘন এরকম ছবির দরকার হইতো, তখন কিছু বইকে নিষিদ্ধ হিসাবে চিহ্নিত কইরা ওরা নিয়মিত ফটো সেশনে সেগুলো ব্যবহার করতো। আর মনের মাধুরী মিশায় মিডিয়াতে গল্প লেখার জন্য একটা প্রশ্ন ধরায় দিত। এখন দেখেন তো ওই যে বইগুলা, এই যে সাহেব একটু পাশাপাশি দেখান তো, রকমারি লিঙ্ক থেকে দেখান তো, দেখেছেন ওই বই তো রকমারিতে বিক্রি হচ্ছে, হ্যাঁ আইনতেই বিক্রি হচ্ছে। তাহলে ওই বই রাখা কেন অপরাধ হবে? এমনকি উগ্রবাদী আলামত হিসেবে যে ডায়েরি লেখে সে ডায়েরির কথা বলা হচ্ছে। এই দেখেন, এই যে মুজাহিদ শুভ নামে এক লেখকের বইয়ের নাম বেবিজ ডায়েরি, শৈশবের স্মৃতিকথামূলক বই। এগুলোই নাকি ব্যাপক উগ্রবাদী বই, জঙ্গিবাদী বই ওদের কাছে। কোন বইকে উগ্রবাদী এবং জঙ্গিবাদী বলার অধিকার রাষ্ট্রের আছে কিনা সে তর্ক আমি এখন বাদ রাখতেছি, কিন্তু এইগুলা এমন মূর্খ দেখা যাবে যে এই যে বেহেশতি জেওর আছে না, যে ফাজাইলে আমল আছে না, বা কাসাসুল আম্বিয়া আছে না, এইরকম বইগুলোকে এরা জঙ্গিবাদী বই বলে চিহ্নিত করতে দ্বিধা করে না। আসলে ওরা জানেই না কোন বইতে কি আছে। ওরা ইসলামী যা কিছু সবকিছুকে জঙ্গিবাদী, প্রকৃতি বিরোধী মনে করে। ফলে এটা দোয়া দরুদের বই নাকি সাহাবীদের জীবনী নাকি ফিকাহ শাস্ত্র, এই সমস্ত দেখার ওদের টাইম নাই। ইসলামের গন্ধ থাকলে এই জঙ্গি। কি সহজ হিসাব, তাই না? তোদের এই জঙ্গি কার্ড তো হাসিনা দিয়ে হামদাই দিব আজকে। বাংলাদেশের মানুষ জানে যে বাংলাদেশে জঙ্গি সংগঠন আছে। জঙ্গি মানে ওরা যেই সেন্সে জঙ্গি ব্যবহার করে সেই সেন্সে তো আওয়ামী লীগ ছাড়া আর কোনো জঙ্গি সংগঠনকে বাংলাদেশের মানুষ চিনে না। কাজেই নিজেদের এই জঙ্গিপনা এবং বর্বরতা চালায় যাওয়ার জন্য এরা বাংলাদেশের নিরীহ মাদ্রাসা ছাত্রদের জঙ্গি হিসেবে হাজিরের এক ধারাবাহিক খেলায় মেতে উঠছে। অনেকদিন থেকে এই নাটক চলতেছে। এতদিন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের নামে ওয়ার অন টেররের বরকন্দাজি করে ইসলাম ঘৃণাকে সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এমনকি রাষ্ট্রীয়ভাবে মদত দেওয়া হয়েছে। এতে কইরা একই সাথে আমেরিকা এবং ভারতের মন জোগায় চলা সহজ হয়েছে। কিন্তু আফগানিস্তানে আমেরিকা চরম শিক্ষা পাওয়ার পর মার্কিন নীতিতে আর ওয়ার অন টেরর আগের মতো অবস্থায় নাই।
ওরা ওই পলিসি বাদ দিয়ে দিছে। বরং রোহিঙ্গা ইস্যু, উইঘুরে মুসলিমদের উপর অত্যাচার ইত্যাদি ইস্যুতে আমেরিকাকে এখন সরব দেখা যায়, তাই না? এমনকি ফিলিস্তিনিদের পক্ষে গাজা ইসরায়েলি বোমা হামলার বিরুদ্ধে এক ঐতিহাসিক গণজাগরণ আমেরিকাতে দেখা গেছে, খোদ আমেরিকাতে, খোদ পশ্চিমে। ফলে আমেরিকার দিক থেকে ওয়ার অন টেররের রাজনীতির ইতি ঘটছে আফগানিস্তানের তালেবান ক্ষমতা আসার পর থেকে। আমেরিকা যা আশা করছিল তা কিন্তু পারে নাই। বাংলাদেশেও কথায় কথায় জঙ্গি আটক, গ্রেপ্তার এবং দমনের নামে এমন আতঙ্ক তৈরি করা হয়েছিল যে সাধারণ মুসল্লিরা আতঙ্কে থাকতো। ইসলামী বিধান পালন করা মানে ইবাদতের বিষয়টাও এরা জঙ্গিবাদী তৎপরতা বলে মনে করত। তবে আমেরিকার বিদেশ নীতিতে ইসলাম প্রশ্নে পরিবর্তন আসার পরে এই অবস্থার উন্নতি হয়েছিল। কিন্তু এনজিও গুলা যারা এগুলো নিয়ে কাজ করতো, ইসলাম ঘৃণা ছড়াইতো, এ বিষয়ে ফান্ড পাওয়া কমে যায়। তার ফলে সাংস্কৃতিক ঘৃণার চাষাবাদও কমে আসছিল গত কয়েক বছর যাবত। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলা হয় বাংলাদেশে জঙ্গিবাদের কোনো ঝুঁকি নাই, পৃথিবীর নিরাপদ দেশ হইল বাংলাদেশ। বাংলাদেশে জঙ্গি নাটক আর ইসলামোফোবিয়া ছড়ানোর সবচেয়ে এলিট মেশিন ডেইলি স্টারের সংবাদ দেখেন। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ, এদেশে জঙ্গি হামলার কোনো শঙ্কা নাই বলে দাবি করছেন র্যাবের মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। সে বলতেছে যে বাংলাদেশে জঙ্গি তৎপরতার কোনো তথ্য আমাদের কাছে নাই, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। শুধু তাই না, আমি দাবি করতে চাই যে Bangladesh is the safest country in the world, মানে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ। এই ধরনের মানে জঙ্গি হামলার কোনো শঙ্কা আমাদের নাই। কবে কইছে এটা একটু বড় করে দেখান তো, জুলাই মাসের 1 তারিখে এই কথা কইছে মিডিয়ায় হারুনুর রশিদ। এটা ডেইলি স্টার ছাপছে, কিন্তু পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের বরাত দিয়া পিআরএ প্রথম আলো একটা নিউজ ছাপছে একই দিন। দেখেন তাতে কি কয়। পুরা খবর পড়ার সময় নাই, দরকারি পয়েন্টটা কই। দেশে জঙ্গিবাদের ঝুঁকি এবং বর্তমানে তাদের তৎপরতা নিয়ে গত শনিবার কথা হয় ঢাকা মহানগর পুলিশের DMP counter terrorism and transnational crime CTTC ইউনিটের প্রধান মোহাম্মদ আসাদুজ্জামানের সঙ্গে। তিনি বলেন, দেশে জঙ্গিবাদের ঝুঁকি এখনো আছে। <laughs> কি কইল র্যাব আর এই কি কয় যে চারটা সংগঠন আগে খুব বেশি সক্রিয় ছিল, তারা বিভিন্ন সময় দেশে নাশকতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। তাদের মধ্যে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ, জেএমবি, নব্য জেএমবি, হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশের তুলনায় আনসার আল ইসলামের তৎপরতা এখন বেশি। এই সংগঠনই এখন ঝুঁকির জায়গা। তার মানে র্যাব কয় এক কথা, পুলিশ কয় আর এক কথা। কাঁঠাল রানীর রাজত্বে যার যেমন খুশি সেই বাক্য যার ইচ্ছে, সেই বয়ান যার ইচ্ছে, উল্টাপাল্টা বয়ান। একই দিনে দুই আইন শৃঙ্খলা বাহিনী দুই রকম কথা করছে। কিন্তু এখানে আমার একটা ব্যাখ্যা আছে। আমেরিকার ইসলাম প্রশ্নে অবস্থান চেঞ্জ হইলেও স্বামীর দেশের অন্যতম প্রধান এজেন্ডা ইসলাম এবং মুসলমান নিধন, আর সেই এজেন্ডা বাস্তবায়নে নাই হয়ে যাওয়া ইস্যু আবার নতুন করে ফিরে আনতেছে রয়ের মদতপুষ্ট কাঁঠাল রানীর বাহিনী। তার মানে বুঝতে পারছেন, এই যে ট্রান্সন্যাশনাল ক্রাইম, এক করছে ইন্ডিয়ার কথা আর র্যাব ওই করছে আমেরিকার কথা, বুঝছাও?
এই সমস্ত বিষয়ে ওই যে ঈশপের গল্পের মতো গল্প লেখার জন্য প্রথম আলোতে বহু অশিক্ষিত সাংবাদিক দায়িত্বরত আছে। যখন জঙ্গি বাণিজ্যের রমরমা অবস্থা ছিল তখন এরা এইসব ঘটনায় মাদ্রাসা ছাত্রদের এমনভাবে জড়ায় খবর প্রকাশ করত যেন মাদ্রাসা মানেই জঙ্গি। অথচ প্রগতিবাদী এনজিও গুলোর গবেষণায় দেখা গেছে কি জানেন? আসিচ্ছি সেই বিষয়ে। জঙ্গিবাদী জড়িয়ে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নিয়ে সিটিটিসির এক গবেষণা বলতেছে জঙ্গিদের মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এমন সদস্য আছে 1.6%, মাদ্রাসায় পড়ছেন এমন সদস্য 23%, সবচেয়ে বেশি সদস্য সাধারণ শিক্ষায়, তাদের সংখ্যা 73.2%, কারিগরি শিক্ষা পেয়েছে এমন সদস্য 2.1%। কারা বেশি? জঙ্গি মানেই মাদ্রাসা, তাই না? এই হলে প্রথম আলোর গল্পের কারিশমা। যাই হোক, এটা যে ভারতের প্রযোজিত নাটক, এর সাথে যে কুকি চিনকে জড়ায় একটা জঙ্গি জঙ্গি নাটক থেকে একটা বিরাট মেগা সিরিয়াল করার দরকার, তার জন্য অনেক মাদ্রাসা ছাত্র দরকার, ঠিক কিনা? দরকার না? সেই আয়োজন হাসিনার খুনি বাহিনী পুরাদমে জারি রাখছে। গত কয়দিন ধরে দেখতেছেন না খবরে, সোশ্যাল মিডিয়া সরব ছিল। এটা নিয়ে গভীর উদ্বেগের কারণ আছে, আমি খুবই চিন্তিত। সরকারি মিডিয়া এগুলোকে গুজব হিসাবে বলতেছে, বিষয়টাকে হালকা করে দিচ্ছে। ফেসবুকের বিভিন্ন গ্রুপে কোনো ব্যক্তিগত আইডি থেকে শিশু কিশোর হারানোর তথ্য ফেসবুক সয়লাব হয়ে গেছে। এর মধ্যে বেশিরভাগই চট্টগ্রাম এবং কক্সবাজার জেলা কেন্দ্রিক ফেসবুক আইডি থেকে পোস্ট করা হয়েছে। এটা দেখেন, ক্যালিগ্রাফার সাইফুল্লাহ সাফা লিখছে, গত 48 ঘন্টার মধ্যে ঢাকা সহ চট্টগ্রামে 35 শিশু নিখোঁজ। সারা দেশে এগুলো কি শুরু হলো? হঠাৎ একটানা এত ছেলে মেয়ে নিখোঁজের সংবাদে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ছেলে ধরার মতো কোন একটা সক্রিয় চক্র মাঠে নামছে। সবাই সাবধান হন, এ ব্যাপারে প্রশাসন অর্ধমৃত। আপনার সন্তানের নিরাপত্তায় আপনি সচেতন হন। নিউজটি দ্রুত শেয়ার করে সবাইকে অ্যালার্ট করে দিন। আমি আর সবকিছু পড়তেছি না, আমার কাছে অসংখ্য স্ক্রিনশট এডিটর সাহেব এক এক করে দেখান তো, এত স্ক্রিনশট আসছে এবং সরকারি মিডিয়া সবগুলোকে গুজব হিসাবে প্রচার করছে। এই ধরনের ঘটনা এইবারে কিন্তু প্রথম হচ্ছে না, অনেক আগে থেকেই গুম হইতো এবং গুম করার অনেক দিন পরে নিজেদের কাছে রেখা প্রয়োজন মতো জঙ্গি আটকের নাটকে তাদের ব্যবহার করা হইতো। এবং ডিবির অফিস থেকে যারা ফিরে আসছে তাদের অনেকেই বলছে ওইখানে এমন অনেকজনকে রাখা হয়েছে যাদেরকে চুলদাড়ি কাটতে দেওয়া হয় না, নখ কাটতে দেওয়া হয় না, তাদেরকে হঠাৎ করে ধরে নিয়ে যাওয়া হয়, তারপরে দেখা যায় কোন একটা জায়গায় বিস্ফোরণে নিহত এবং ওই লোক মৃত। নাটকের এই র রিয়ালিটি বোঝানোর জন্য এখন একসাথে এত গুম বা নিখোঁজ হওয়ার খবরটা মোটেও গুজব না। হাসিনা নিজে তার পুলিশ প্রধানকে বলছিল যে এই জঙ্গি নাটক এত কাছে না এসে করলে হইতো না। হাসিনা নিজে বলছে তার পুলিশ প্রধানকে যে জঙ্গি নাটক করতেছে পুলিশ। এখানে আরেকটা বিষয় খেয়াল করার মতো, যারা নিখোঁজ হচ্ছে তাদের 95 ভাগের বয়স 5 থেকে 14 বছরের মধ্যে এবং প্রায় 98 জনই মাদ্রাসার ছাত্র। কাজেই এই গুজব লীগ ভারতের গোলামি হিসেবে দেশে জঙ্গি নাটককে আরো বড় পরিসরে পরিবেশনের উদ্যোগ নিয়ে ইসলাম এবং মাদ্রাসা ছাত্রদের বিষয়ে জনমনে ভীতি এবং মাদ্রাসা শিক্ষাকে বন্ধ কইরা সবকিছু ভারতীয় চেতনার আলোকে সাজানোর প্রকল্প নিতে শুরু করলে অবাক হওয়ার কিছু থাকবে না।
শিক্ষামন্ত্রী দেখছেন তো কি কইছিল নওফেল, যে মানুষজন বেশি বেশি মাদ্রাসায় পাঠাচ্ছে, স্কুলে যাই দিতে চায় না। তো মাদ্রাসাকে কিভাবে আবারও ভিক্টিমাইজ করা যায়, কিভাবে মাদ্রাসা ঘৃণা ছড়ানো যায়, সেই জন্যে তাদের নানা ধরনের কৌশল কিন্তু জারি থাকবে। দেখেন বাচ্চাগুলো, দেখেন কি সরল বাচ্চা, এই বাচ্চাগুলোরে এইভাবে হারায় গেছে, এর আত্মীয় স্বজন ছটফট করতেছে, বাবা মা না জানে কি পেরেশানির মধ্যে আছে, আর বলে এগুলো গুজব। এইবার আসেন হাসিনার মাধ্যমে কেন এখন মুসলমানদের নিয়ে নতুন করে জঙ্গি কাঠ খেলতেছে সেই বিষয়টা একটু দেখি। আগেই বলছি এটা পুরান খেলা, প্রভু বদল হয়েছে মাত্র। আমেরিকার জায়গায় এখন যেহেতু স্বামী মানে ভারত প্রভু, ফলে জোশ আরো বেশি আসবে, সেটাই স্বাভাবিক। আপনাদেরকে মনে আছে এক জঘন্য নাটক সাজায় মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল, যেটাতে তিনি সাথে সাথে জামিন পাওয়ার কথা, তেমন একটা মামলাতে অনেকদিন জেল খাইতা মাত্র কিছুদিন আগে তিনি বাইর হয়েছেন। ওনার অপরাধটা কি ছিল, কি ছিল জানেন? চিন্তা করে দেখছেন? আমি খুঁজে বের করছি ওনার অপরাধ কি ছিল। প্রথম অপরাধ, বাবরি মসজিদের আদলে ঢাকাতে বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিছিলেন তিনি। শুনেন,
বাবরি মসজিদের জন্য আমাদের হৃদয় কাঁদে। বাবরি মসজিদকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। ইতিহাসের অমলিন এই ইতিহাসকে, এই অমলিন অধ্যায়কে ইনশাআল্লাহ কেউ মুছে ফেলতে পারবে না। বাবরি মসজিদের চেতনাকে জাগ্রত রাখার জন্য, বাবরি মসজিদের চেতনাকে আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমরা চিন্তা করেছি, উদ্যোগ নিয়েছি যে আমাদের জামিয়াতুত তারবিয়ার ক্যাম্পাসে নির্মিতব্য মসজিদটি বাবরি মসজিদ নামে ইনশাআল্লাহ আমরা নির্মাণ করব। বিশাল পরিসরে বাবরি মসজিদ নির্মাণ হবে ইনশাআল্লাহ।
শুনছেন? দ্বিতীয় অপরাধ, ড্যাডি অফ the নেশনের যে মূর্তি বসানোর একটা পরিকল্পনা ছিল, যেটা বসাইছে পরে, সেইটার বিরুদ্ধে সারা দেশে জনমত গড়ে তুলছিলেন তিনি। ফলে কাঁঠাল রানী এবং উভয়ের স্বার্থের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে তার চরিত্র হরণ করে জেলে রেখে অত্যাচার করা হয়েছে দীর্ঘ 3টা বছর। শুনেন,
আমাদের আবেদন হলো এই, যারা মারা গেছেন তাদেরকে নিয়ে এমন ছিনিমিনি খেলবেন না আপনারা। কোথাও যদি জিয়াউর রহমানের কোনো প্রতিকৃতি মূর্তি থেকে থাকে, সেই মূর্তি ভেঙে ফেলো। কোথাও যদি বঙ্গবন্ধুর কোনো মূর্তি তৈরি করা হয়ে থাকে, আমাদের সামর্থ্য থাকলে আমরা সেটা ভেঙে গুড়িয়ে দেব।
আমি বলছি না যে ভারত বিরোধী অবস্থান যেই নেবে তারে শেষ করে দিবে। দেখছেন মামুনুল হকের কি অবস্থা করছে। এইবার আমরা বাংলাদেশে জঙ্গিবাদের কাঠচালুর নাটকটার একটা ঐতিহাসিক পরম্পরা এক নজরে দেখে নিই। এটা দেখলে বুঝবেন যে ভারতীয় প্লটটাই এখানে সবসময় জঙ্গি নাটক চালু রাখছে। এইটা অনেকদিন আগের পরিকল্পনা। ফলে